নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। গোটা বিশ্বের নজর এখন মধ্যপ্রাচ্যে। দীর্ঘ সংঘাত, অসংখ্য প্রাণহানি আর অবিশ্বাসের অন্ধকারে ডুবে থাকা গাজা উপত্যকায় হঠাৎই এক নয়া মোড়, ঐতিহাসিক শান্তি চুক্তি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন এই এক সিদ্ধান্ত আন্তর্জাতিক কূটনীতির মানচিত্র নতুন করে আঁকতে পারে। আর এই মোড়ে উঠে এসেছে দুটি নাম, ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। এমন এক সময় যখন ভারত আমেরিকার বাণিজ্য সম্পর্ক শুল্ক ইস্যুকে ঘিরে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই নয়াদিল্লি থেকে ওয়াশিংটনে একটা ফোন কল। প্রধানমন্ত্রী মোদীর সেই ফোন আজ আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। মোদীর কণ্ঠে ট্রাম্পের শান্তি প্রচেষ্টার প্রতি কূটনৈতিক স্বীকৃতি আর তার সঙ্গে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির আলোচনার প্রসঙ্গ, সব মিলিয়ে তৈরি হয়েছে নতুন সমীকরণ। কিন্তু এই ফোনালাপ কি শুধুই কূটনৈতিক সৌজন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বড় কোনো কৌশল? আন্তর্জাতিক অঙ্গনে ভাঙন ধরেছে পূর্বের দূরত্বে, আর তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, গাজার শান্তি কি নতুন করে জুড়ে দিচ্ছে দিল্লি ওয়াশিংটনের সম্পর্ক? আজ আমরা খুঁজে দেখব সেই ফোনালাপের ভেতরের রাজনীতি, বাণিজ্য কূটনীতির অস্বীকারযোগ্য গুরুত্ব এবং গাজা শান্তি চুক্তির বাস্তব প্রস্তাব। ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গাজা উপত্যকায় প্রথম দফার যুদ্ধবিরতি কার্যকর হওয়াকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। হামাস এই সিদ্ধান্তে সম্মতি দিয়েছে যে তারা বন্দি ইসরায়েলিদের মুক্তি দেবে, আর ইসরায়েলও প্রতিশ্রুতি দিয়েছে নির্দিষ্ট এলাকায় সেনা কমানোর। ট্রাম্প এই মুহূর্তে নিজের কূটনৈতিক সাফল্য হিসেবে এটাকে তুলে ধরছেন। যদিও আন্তর্জাতিক মহলে এই পদক্ষেপকে বিভিন্নভাবে সমালোচনা করা হয়েছে, কিন্তু বাস্তবতা হলো এটা তাকে আবার আলোচনার কেন্দ্রে ফিরিয়ে এনেছে। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই পদক্ষেপ শুধুই মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে সাময়িকভাবে স্থিতিশীল করছে না, বরং তার রাজনৈতিক কৌশলগত এক সাফল্য হিসেবেও গৃহীত হচ্ছে। ট্রাম্পের পক্ষ থেকে এটা একটা প্রমাণ যে তিনি আন্তর্জাতিক কূটনীতিতে সক্রিয়ভাবে হস্তক্ষেপ করতে পারেন এবং নিজের নেতৃত্বকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে পারেন। মোদির ফোনালাপ ঠিক এই সময় ঘটে, যা একাংশের জন্য কৌশলী সমর্থনের ইঙ্গিত হিসেবে ধরা হচ্ছে। ফলে মোদির শুভেচ্ছা শুধু সৌজন্য নয়, এটা ট্রাম্পকে একটি আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার মতো কৌশলগত বার্তা। বিশেষ করে এমন সময়ে যখন ট্রাম্পের কূটনৈতিক সাফল্য নানান সমালোচনার মুখোমুখি।
মোদির ফোন আন্তর্জাতিক দুনিয়ায় একটা নির্দিষ্ট রাজনৈতিক ভঙ্গি ফুটিয়ে তোলে। ভারত ট্রাম্প সংলাপ আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং মিডিয়ার কাছে স্পষ্টভাবে দেখাচ্ছে যে ট্রাম্প এখনও বৈশ্বিক রাজনীতিতে প্রভাবশালী এবং মোদি সেই প্রভাবকে কৌশলগতভাবে ব্যবহার করতে সক্ষম। ভারত ইতিহাসগতভাবেই মধ্যপ্রাচ্যে সরাসরি কোনো সামরিক হস্তক্ষেপের পথে যায়নি, বরং সবসময় কূটনৈতিক ভারসাম্য বজায় রেখেছে। গাজা ইসরায়েল সংঘাতের সময়ও নয়াদিল্লি নিরপেক্ষ অবস্থান নিয়েছে, কিন্তু মানবিক শান্তির পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। তবে ট্রাম্পকে সরাসরি ফোন করে অভিনন্দন জানানোর ঘটনা আন্তর্জাতিক কূটনৈতিক বিশ্লেষকরা কেবল বন্ধুত্বপূর্ণ সৌজন্য হিসেবে দেখছেন না, এটাকে তারা কৌশলগত বার্তা হিসেবে বিশ্লেষণ করছেন। মোদি যে মুহূর্তে ফোন করেছেন তা গুরুত্বপূর্ণ। এটা একটা শক্তিশালী সিগন্যাল যে ভারত মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাবকে স্বীকার করছে এবং একই সঙ্গে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও এটি আন্তর্জাতিক মহলে ভারতকে কেবল একটা নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে নয়, বরং কৌশলগত প্রভাবশালী খেলোয়াড় হিসেবে উপস্থাপন করছে। মোদির ফোনালাপের মাধ্যমে ভারত দেখাচ্ছে যে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজন মতো সক্রিয় ভূমিকা নিতেও সক্ষম। বিশ্লেষকরা মনে করছেন এই ফোনালাপ আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারত আমেরিকার সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এটা শুধু মধ্যপ্রাচ্যের শান্তির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটা ভারতের বহুমুখী কূটনীতির পরিচয়, যেখানে প্রতিটা পদক্ষেপে সূক্ষ্ম কৌশল এবং আন্তর্জাতিক অবস্থানকে মজবুত করা হয়। মোদির ফোন একদিকে বন্ধুত্বের বার্তা, অন্যদিকে কূটনৈতিক রিসেটের প্রাকৃতিক সূচক। ভারত আমেরিকার মধ্যে শুল্ক সংক্রান্ত উত্তেজনা দীর্ঘ সময় ধরে বৃদ্ধি পাচ্ছিল। ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করে চাপ সৃষ্টি করছিল, যা দুই দেশের বাণিজ্যকে আরো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। তবে মোদির ফোনালাপ এই পরিস্থিতিকে নতুন দিক নির্দেশ করছে। ফোনালাপে শুধুই গাজার শান্তি নয়, বরং বাণিজ্য আলোচনার প্রসঙ্গ উঠে এসেছে। বিশ্লেষকরা মনে করছেন এটা স্পষ্ট করে দিচ্ছে যে ভারত কোনো বিরোধী পক্ষ নয়, বরং তারা অংশীদারিত্ব পুনর্গঠনের দিকে অগ্রসর হচ্ছে। মোদির এই পদক্ষেপ উভয় দেশের মধ্যে আলোচনা পুনরায় চালু করার দিকেও ইঙ্গিত দেয়। এটা একটা সূক্ষ্ম কৌশল, যেখানে কূটনীতি এবং অর্থনীতি একসঙ্গে পরিচালিত হচ্ছে। ফলে মোদি ট্রাম্প কথোপকথন একটা সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে যে ভারত বাণিজ্যিক সম্পর্কগুলোকে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান করতে ইচ্ছুক।
আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষকরা বলছেন, এটা দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে পুনর্গঠনের সম্ভাবনাকে দৃঢ় করছে। শুধু মধ্যপ্রাচ্যের নয়, ভারতের অর্থনৈতিক কৌশলও ফোনালাপে দৃঢ়ভাবে ফুটে উঠছে। গাজার শান্তি চুক্তিতে কাতার, মিশর, তুরস্কের মতো দেশগুলির মধ্যস্থতার ভূমিকাকে গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু ভারতের অবস্থান ছিল ভিন্ন। ভারত সরাসরি কোনো সংঘাতে জড়ায়নি, বরং একটা ব্যালেন্স হাই গ্রাউন্ড তৈরি করেছে। মোদির ফোনালাপে ভারতের কৌশল স্পষ্ট হয়েছে। নিরপেক্ষ থাকলেও প্রভাবশালী এবং মানবিক শান্তির পক্ষে অবস্থান নিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, মোদির ফোনালাপ ভারতকে ইনফ্লুয়েন্স প্লেয়ার হিসেবে উপস্থাপন করছে। এর মাধ্যমে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বুঝতে পারছেন, ভারত কেবল পর্যবেক্ষক নয়, বরং মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ কৌশলগত অংশ। এটা ভবিষ্যতে ভারতের কূটনৈতিক পরিসর প্রসারিত করার সুযোগ তৈরি করতে পারে। বিশ্ব কূটনীতির বিশ্লেষকরা মনে করছেন, মোদি ট্রাম্প ফোনালাপ শুধুমাত্র সৌজন্য নয়, বরং এটা কৌশলগত ইঙ্গিত। এটা দেখাচ্ছে ভারত আবার আমেরিকার ঘনিষ্ঠ কৌশলগত বৃত্তে সক্রিয় ভূমিকা নিতে আগ্রহী। বিশেষ করে চীনকে ঘিরে মার্কিন ভারত সহযোগিতা বাড়ানোর প্রেক্ষাপটে এই ফোনালাপ গুরুত্বপূর্ণ। ভারত বর্তমানে মাল্টি অ্যালাইনমেন্ট নীতিতে চলছে, যেখানে সব পক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নিজের অবস্থান শক্ত করা। মোদি ট্রাম্প কথোপকথন সেই নীতি অনুযায়ী ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ফোনালাপ ভবিষ্যতের কূটনৈতিক এজেন্ডা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গাজার শান্তি চুক্তি বর্তমানে শুধু একটা আঞ্চলিক ইস্যু নয়, এটা বৈশ্বিক কূটনীতির একটা টার্নিং পয়েন্ট হিসেবে উঠে আসছে। ট্রাম্পের উদ্যোগে প্রথম দফায় সংঘাত বিরতি কার্যকর হওয়াকে অভিনন্দন জানিয়ে মোদির ফোন দেখিয়ে দিল, ভারত কূটনৈতিকভাবে দূরে থাকলেও সঠিক সময়ে নিজের অবস্থান স্পষ্টভাবে জানাতে জানে। একই সঙ্গে বাণিজ্য চুক্তির প্রসঙ্গ উঠে এসেছে, যা স্পষ্ট করে দিচ্ছে গাজার শান্তি আলোচনার আড়ালে আরো বড় কোনো স্ট্র্যাটেজিক ফ্রেম তৈরি হচ্ছে। এই এক ফোনালাপ এখন ওয়াশিংটন এবং নয়াদিল্লির ভবিষ্যৎ সম্পর্কের গতিপথ নির্ধারণ করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ ভারতকে আবারও মার্কিন কূটনৈতিক বৃত্তের কেন্দ্রে নিয়ে আসতে পারে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে ভারতের শান্তি ও সহযোগী হিসেবেও পরিচিত এবং শক্তিশালী হবে। ইতিহাস বলছে, আন্তর্জাতিক কূটনীতিতে অনেক বড় সিদ্ধান্তের শুরু হয় ছোট্ট একটা ফোনালাপ থেকে। গাজার জন্য মোদির এই কল কি সত্যি নতুন অধ্যায়ের সূচনা দেবে, সেটা সময়ই বলবে। কিন্তু আজকের এই মুহূর্তটা নিঃসন্দেহে কূটনৈতিক দুনিয়ায় এক গুরুত্বপূর্ণ ফ্রেম হিসেবে থেকে যাবে।